চেন্নাই কাজে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হরিহরপাড়ার এক পরিযায়ী শ্রমিকের। কাজের সন্ধানে চেন্নাই গিয়ে মর্মান্তিক মৃত্যু হল হরিহরপাড়ার এক যুবকের। মৃতের নাম আশিক শেখ, বয়স আনুমানিক একুশ বছর, বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার ললিতপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, মাত্র কুড়ি দিন আগে রাজমিস্ত্রির কাজ করতে চেন্নাই গিয়েছিলেন তিনি। সোমবার সকালে স্ত্রীর সঙ্গে শেষবারের মতো ফোনে কথা হয়েছিল আশিকের। তারপর কাজে যোগ দিয়েই ঘটে বিপত্তি। লোহার রড কাটার সময় হঠাৎ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত হলে তার সহকর্মীরা তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই নেমে আসে শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েছেন পরিবার পরিজনরা। ছেলের মৃত্যু মেনে নিতে পারছেন না মা। তিনি জানান, কিছুদিন আগে আশিক বলেছিল এবার বাড়ি ফিরে চকচকে বাথরুম তৈরি করব আর একটি নতুন মোটর বাইক কিনব। কথা বলতে বলতেই ভেঙে পড়েন কান্নায়। আশিক শেখের দু বছরের একটি সন্তান এবং স্ত্রী রয়েছেন। হঠাৎ করে পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তিকে হারিয়ে এখন কিভাবে সংসার চলবে তা ভেবে আরও শোকাহত হয়ে পড়েছেন তার স্ত্রী। বর্তমানে পরিবারের সমস্ত চিন্তা এখন একটাই, কিভাবে চেন্নাই থেকে আশিকের দেহ বাড়িতে ফিরিয়ে আনা যাবে। প্রশাসনিক সাহায্যের আবেদন জানিয়েছেন শোকস্তব্ধ পরিবার।
ফোন করা করে নিছে বোন রে, গাছের ফোন হয়ে গেছে। আর ছেলে গেলা ফোন করেছিল, গাড়ি পড়েছিল কে।
রাজমিস্ত্রি কাজ করছে, আমাকে বলল এই সপ্তাহ থেকে মিস্ত্রির মহিষের কাজ দিবে, লেবারের মিস্ত্রি করছি, লেবারেরই দেয়। চেন্নাই গেছে, আর সকালবেলায় ফোন করলো, আমাকে বললো কি করছো? আমি বললাম শুয়ে আছি। বললো ছেলে কি করছে? আমি বললাম শুয়ে আছে। দিয়ে বললো কাজে লেগেছি, তিন দিন ধরে ঝড় এসছে। আমি বললাম তুমি আজ কাজে লাগলা কেনে, তোমার জ্বর এসছে। বললো আমার কাজ না হইলে আমার ছেলেকে কে দেখবে, তাই বলে কেটে দিল। দশটা দিকে আমি ফোন লাগালাম, আমি দি বললো যে আমার তুমি সোনালি তোমার বলে দু দেড় হাজার হবে। আমি বললাম যে আমার দেড় হাজার হয়ে যাবে, তোমার খাওয়ার লেগে থুইও। বললো না, তোমার লেগে দু হাজারে পাঠাবো। এ আল্লাহ আমাকে শুধু টাকারই জন্ম দিয়ে দিয়েছে, আমার স্বামীকে তো আমি টাকা দিয়ে লেগে খেয়ে ফেললাম।
আমার ননদ ফোন করলো, দিয়ে বলছে, ননদ ফোন করে বলছে যে আর আশিক নাই, কারেন্টে শর্ট খেয়েছে, কারেন্টে শর্ট খেয়ে না বাঁচা। আমি ফোন করে আর আমার সাথে কথা হয়নি, সেই কথা হয়েছে।
আমার একটা মেয়ে গো, আমার একটা ছেলে। আমার ছেলের আজকে কুড়ি দিন হলো কাজে। কালকে আমার ছেলে কেরালায় গিয়ে চেন্নাই গেছে। আমার ছেলে রাজমিস্ত্রি করে। আমাকে বলছে, মা আমি যাব না বাড়ি, বাড়ি গিয়ে আমি মোটর সাইকেল নিব, বাড়ি পায়খানা বাথরুম করবো, আমাকে বাড়িতে ডাকো না, আমি তোমার কুরবানি এবারে নিব না, থাকবো না, আমি বাড়ি আসবো না মা গো। তাই বলে আমার বেটা ফোন করে চলো, আর আমাকে ফোন করেনি। আজকের কদিন হয়ে গেল কথা হয়, আমার সাথে আর কথা নাই গো। আমি কাল মেয়ের বাড়ি গিয়েছি, আজ কাজ করছিল আমি জানিনি, আখার কাছে রান্না করছি গরুর খাবার, আর অমনি আমার দেওরের মেয়ে এসে বলছে, বড় মা গো আশিক ভাইয়ের কি হয়েছে, ভাই কথা বলছে না। ও বেটা তোমার কি আমার হলো, আল্লাহ আমার একটা ছেলে লিয়ে নিল, আল্লাহর বুক ঠান্ডা হয়ে গেল আল্লাহ গো।
খবর পেলাম বলতে গেলে কাজ করছিল, হঠাৎ শুনলাম, তারপরে কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে। হুম, এই শুনছি। ও চেন্নাইয়ে কাজ করছিল, রাজমিস্ত্রির কাজ করছিল, হেল্পারের, কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে। ছেলে হিসাবে ভালো ছিল, পাড়াপড়শি সবার সঙ্গে মিশুক ছিল। আমাদের যে পাড়াপড়শি ভাই হয়েছে আর কি।
আহ, আমার বাড়ির পাশেরই, হ্যাঁ, ঈদের পরে ওই চেন্নাই গিয়েছিল। গরিব মানুষ তো, কাজের সন্ধানে গিয়েছিল। তো বিল্ডিং এর কাজ করে রাজমিস্ত্রি। তোমার একটা নাগাদ শুনলাম নাকি বিল্ডিং এর কাজ হচ্ছিল, তো ইলেকট্রিক তারের ফল্ট ছিল, সেখানে পা পড়েছিল, যে মারা গিয়েছে। আমার নাম মুজিবুর রহমান। আশিক শেখ, পিতা সুবান শেখ, ললিতপুর।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে।
আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।